চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে ঠিক big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। আর ভিডিও শুরুর আগেই বলছি, বেশি বেশি লাইক কমেন্ট করে দাও আর মোটিভেট হয়ে যাতে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে কথাটা বলবো সেটা হচ্ছে mohunbagan এর মিডফিল্ডে খেলতো হুগো বুমোসকে নিয়ে, পুরো mohunbagan এর প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস তোমরা নিশ্চয়ই জানো এখন পর্যন্ত সে আনরেজিস্টার হয়ে রয়েছে। তো জানা যাচ্ছে তাকে নাকি পুরোপুরিভাবে mohunbagan শিবির থেকে বিদায় দেওয়া হবে। তো কীভাবে mohunbagan শিবির থেকে বিদায় দেওয়া হবে তো পুরোটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, শুনে নাও। তো নিশ্চয়ই তোমরা জানো হুগো বুমোসে এই ইদানিং এই মরশুমে কোনো মতেই mohunbagan এ ফেরার চান্স নেই এবং নেক্সট মরশুমেও যে ফিরবে তার কোনো চান্স নেই। তো সেক্ষেত্রে মিডফিল্ডে জনি কাউকো, তার সঙ্গে অভিষেক সূর্যবংশী দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, তার সঙ্গে অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার, সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ার কিন্তু বেঞ্চে আছে। তো সেক্ষেত্রে কিন্তু হুগো বুমোসে কোনো প্লেয়ার ফেরার এ নেই। তো আরও যে হুগো বুমোস যে ফিরছে না, বিদায় নিচ্ছে, আরও কনফার্ম হচ্ছি কোন দিক থেকে, তো পুরোপুরি জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো অস্ট্রেলিয়ার একটা মিডফিল্ডার, কিছুদিন বাদেই আমি একটা আপডেট দিয়েছিলাম কিছুদিন আগে, তো সেই মিডফিল্ডারটা আসছে, বিদেশি মিডফিল্ডারটা, যেই জায়গায় হুগো বুমোস খেলে। তো সেক্ষেত্রে হুগো বুমোস কিন্তু বোঝাই যাচ্ছে হুগো বুমোসকে কিন্তু বাদ দিয়ে, মানে আনরেজিস্টার করা আছে, মানে পুরোপুরি রিলিজ করে দেবে, করে দিয়ে কিন্তু ওই অস্ট্রেলিয়ান ডিফেন্ডারটাকে নিয়ে আসবে, 24 বছর বয়সী অস্ট্রেলিয়ান ডিফেন্ডার। তো সেন্ট্রাল মেরিনাসে গেলে জেসন কামিংসের পুরনো ক্লাবে খেলে, তো সেক্ষেত্রে সেই প্লেয়ারটাকে কিন্তু নিয়ে এসে হুগো বুমোসকে পুরোপুরি বিদায় দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে যে হুগো বুমোস কিন্তু mohunbagan শিবির থেকে বিদায় হয়ে যাচ্ছে। এটাই একমাত্র কারণ যে ওর জায়গায় অন্য বিদেশি নিয়ে চলে আসছে, আর ওকে আর রেজিস্টার করানো হবে না, আনরেজিস্টার থাকবে, তার থেকে পুরোপুরি রিলিজ করে দেওয়া হবে। মানে নেক্সট মরশুমেও কিন্তু হুগো বুমোসকে না দেখার চান্সটাই কিন্তু খুব বেশি। এবং এবার যে আপডেটটা দেবো যে mohunbagan শিবিরে যে নতুন একটা বিদেশি আসছে সেটা কথা বলা যাচ্ছে। তো এই যে বিদেশিটাকে নিয়ে ভিডিও করছি এর কোনো রকম আপডেট নেই, অনেকেই ভিডিও বানিয়েছে, তো সেটা জানার জন্যই এসেছি। এই বিদেশিটার কোনো আপডেট নেই, ভুল খবর পুরোপুরি। যে বিদেশির আপডেট আছে আমি ফুলফিলভাবে মুখ রিভিল করে ভিডিও করে দিয়েছি। তো প্রায় দুখানা বিদেশির ভিডিও করেছি, সেই দুটো বিদেশি কিন্তু mohunbagan শিবির টার্গেট করেছে আসার জন্যে, কিন্তু এই বিদেশিটা কিন্তু ফুলটাই পুরো ফেক নিউজ, ভুলভাল খবর এসছে, অনেকেই ছেড়েছে দেখছি, কিন্তু এই বিদেশিটা কিন্তু mohunbagan শিবিরে আসবে না। যদি আসতো কিন্তু পুরোপুরি রিভিল করা যেত। আর এইটার সম্বন্ধে কিছু জানিও না সেরকম, সেই জন্য কিছু আপডেটও দিতে পারলাম না। তো এইবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু পুরোপুরি চাপের মুখে পড়ে গেল।
কী করে চাপের মুখে পড়লো? তো একরকম তো নিশ্চয় নিজেই এখনও ডাগ আউটে আসতে পারেনি, সেটা একটা বড় সড়ো চাপ। এবং mohunbagan দলকে কিন্তু নেক্সট দুটো ম্যাচ জিততেই হবে যে কোনো কারণে। ব্যাঙ্গালোর এফসি ম্যাচটা জিততেই হবে এবং মুম্বাই সিটি ম্যাচটাও কিন্তু খুবই চাপের আছে, যতই খেলা হোক যুব ভারতীতে হোম গ্রাউন্ডে, সেক্ষেত্রে সেই ম্যাচটাও জিততে হবে, এক গোলেও হলেও জিততে হবে, কারণ ড্র করলে চলবে না। ড্র করলে কিন্তু ম্যাচটা শিল্ডটা কিন্তু নিয়ে চলে যাবে মুম্বাই সিটি এফসি। তো এই শিল্ড নিয়েই কিন্তু mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেজ Habas প্রচুর প্রচুর পরিমাণে চাপে আছে। আর আগামী ম্যাচটা আবার ওড়িশা এফসি নাকি জিতে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু mohunbagan এর চাপ কাটাতে গেলে কি করতে হবে, দুটো ম্যাচ পুরোপুরি জিততে হবে। এবং ফার্স্ট যে জায়গাটা বলতে হবে mohunbagan এর ডিফেন্সের জায়গাটা, ডিফেন্স কিন্তু এখন mohunbagan এর প্রচুর নড়বড়ে, তো ডিফেন্সটাকে আরও পরিমাণে ভালো করতে হবে। ভালো করতে হবে কি, যেসব প্লেয়াররা ডিফেন্সে খেলছে, এক নম্বর বিদেশি প্লেয়ার বলো, এক নম্বর ইন্ডিয়ান প্লেয়ার বলো, তারা কিন্তু mohunbagan ডিফেন্সে খেলছে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু পারফরমেন্স পুরোপুরি ভালো করতে হবে, মানে তাদের যে সেরা পারফরমেন্স আছে সেটা কিন্তু পুরোপুরি mohunbagan দলের জন্য দিতে হবে ডিফেন্সের দিকে। তো তারপর তো গোলকিপারে আছে আমাদের বিশাল ক্যাত বাজপাখি, সে ঠিক তিনি তার কিন্তু কাজ করে দেবেন। কিন্তু ডিফেন্স যদি পুরোপুরি ল্যাপস হয় কিন্তু গোলকিপারেরও সেখানে কিছু করার থাকে না, গোল খেতেই হয়। তো সেক্ষেত্রে আনোয়ার আলীকে, শুভাশিস বোসকে, হেক্টর ইউস্তেকে, তার সঙ্গে আশিস রায়কে কিন্তু এই চারটে বিদেশি প্লেয়ার, এই চারটে প্লেয়ারকে কিন্তু mohunbagan ডিফেন্সে দুর্দান্ত খেলতে হবে। আর বিদেশি বলতে হেক্টর ইউস্তে আছে, আর ব্র্যান্ডন হ্যামিল কিন্তু খুব একটা বেশি চান্স পাচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু চাপের মুখে কিন্তু পুরোপুরি mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habas এই নিয়েই বলছি। এবং ব্যাঙ্গালোর এফসি ম্যাচ থেকে মনে হয় Habas ফিরতে চলেছে। তো এই আপডেটগুলোই ছিল মোস্ট প্রবাবলি। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, মোটিভেট হয়ে আরও তোমাদের ভিডিও আপডেট দিতে পারি। তো চলো বাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।